একজন কবিকে আর পেলাম না যে জি বাংলায় একটু পাঠাবো, বাংলায় একজনও নাই। ওই আঁকাটা শিশির খুব ভালো। ও বিচিরিয়া কি একটি জনে কি পাইয়া পাঠো, ও চলবে না নি ও জায়গা, অত সোজা না। মাঝিয়ার দা একটু ভালো কইছে, রাঙার দা একটু ভালো কলো, কালার দা একটু ভালো কলো, অত সোজা যদি হতো। এইবার আমরা আলোচনা করব। এই তো না, ওইটুকুই তো কাজ বললাম না আমি তো তোমারে বললাম ওই জায়গায় গোমকের কাজ রয়েছে, কইয়ে দিলাম তো। এই তো ওই তো ওই এই তো আমি বলে দিলাম, গোমক বললাম, মিড় বললাম। আসতে জয় রাধে। ও এবার নূতন আসছে তো আমার দলে, ওস্তাদ, তাতে ভুল নাই, ওস্তাদ একজন, কিন্তু এই শখটা তো আলাদা না। আমার কবি গানের মধ্যে ক্লাসিক শখ রয়েছে, আধুনিক শখ রয়েছে, সব আছে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষে জীবনে প্রেম আসে। শোনেন নাই? শুনেছেন তো? আমি যখন যেটুক পাই সেটুক ঢুকোই দিই, ভালো ভালো টুক কালেকশন করি রে বাবা। যে জায়গাটা গোলাপ ফুলটা পাই কুড়াইয়ে নিয়ে মালা গাছে আপনাদের গলায় পরাই দিই। হরিবল হরিবল। ওই সাবেকে শুধু ওইভাবেই গাইতে হবে ওইরকম না। তাহলে সমস্ত সমাজে সমাদৃত হওয়া যাবে না। জি বাংলা সারেগামা পায় কারা বসেছিল ভাবা যায়? কত বড় বড় মাপের শিল্পী তারা, তারা বিচারক। তাদের সামনে আমাকে যখন প্রথম ফোন করে বলল কালিকা প্রসাদ দা, আপনি চার মিনিটের মধ্যে কবি গান গাইতে পারবেন জি বাংলা সারেগামা পায়? আমি কইছি তিরিশ সেকেন্ডের মধ্যেই পারবো।
আমি তো জানি প্ল্যাটফর্মটার মূল্য কি। তিরিশ সেকেন্ডের মধ্যে পারবো, কেন পারবো না? আপনি আমাকে যেটুক টাইম দেবেন তার মধ্যেই পারবো। আমার প্রথম এপিসোড উনিশ মিনিট, তারও বেশি হয়ে গেছে। কালিকাদা আমার কানে কানে বললেন, আপনার এপিসোড কাটবার মতো কারো ক্ষমতা নাই, একটুও বাদ যাবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। কারণ এই জিনিস এখনো এরা কোনোদিন শোনে নাই, বুঝতে পারছেন? তাহলে আমাকে কিভাবে সাজাতে হয়েছিল, ঋষিকে কিভাবে শিখাতে হয়েছিল, মুখস্থ করায় টোটস্থ করতে হয়েছিল। ও তো আর কবি না, হ্যাঁ কায়দা আছে। একজন কবিকে আর পেলাম না যে জি বাংলায় একটু পাঠাবো, বাংলায় একজনও নাই। ওই আঁকাটা শিশির খুব ভালো। ও বিটিরিয়া কি একটি জনে কি পাইয়া বাসো, ও চলবে না নি ও জায়গা, অত সোজা না। মাঝিয়ার দা একটু ভালো কইছে, রাঙার দা একটু ভালো কলো, কালার দা একটু ভালো কলো। অত সোজা যদি হতো, যে পরিবেশে যখন যেতে হবে সেই পরিবেশে নিজেকে সাজিয়ে তুলতে হবে, এত সোজা। আমার তারক চাঁদের কৃপা। এরা তো সেসব পালায় পড়ে নাই। নাইনটিন নাইনটি ফাইভে যখন অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে সারা ভারতের সব রাজ্যের থেকে এক একটা ট্রুপ এসেছে, সেখানে সাত দিন পর্যন্ত কম্পিটিশান, যেখান থেকে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলাম। ওই জায়গায় দাঁড়াবার সাহস পাবে না। সাতজন জাজ আছে, তার একজন মোটে বাঙালি আর ছয়জন অবাঙালি। আমি কি গাইব সব ইংরেজিতে ট্রান্সলেশন করে আগের থেকে নিয়ে গেছি, অবাঙালি সবার হাতে ধরিয়ে দিয়েছি। পয়েন্টের উপরে মার্কস, একটা বিষয়ের উপরে সাত দিন পর্যন্ত কে কত পয়েন্টস তার সঙ্গীতের মধ্যে দিতে পারবে।
অত সোজা যদি হতো, আমি আমার কথা অনেক কিছু বলে ফেললাম, মানে অনেক সময় কষ্ট হয়। ওই শিশির সরকারের পাশে কবি সম্রাট টম্রাট লিখে দেয় না, আমি যে এটা কারা এ শালা বলদ অতি অতি কি এত বলদ হইছে নাকি? একমাত্র কবি সমাজে কবি সম্রাট হচ্ছে রাজেন্দ্র সরকার, আর কেউ কবি সম্রাট না। কবি সম্রাট যাকে রবীন্দ্র, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তাকে গান শোনাতে গিয়ে বলেছিল, উনি যখন পাঁচালি বলছে, বলছে এগুলো তো মনে হচ্ছে মুখস্থ করা, আপনি প্রভাতের একটা বর্ণনা দিন, বলে দিয়েছে। আচ্ছা মধ্যাহ্নকালীন একটা বর্ণনা করুন, চতুষ্পদী ছন্দে বলছে, সান্ধ্যকালীন একটা বর্ণনা করুন, বলে দিয়েছে। তখন বলেছিল পাগল রাজেন্দ্র সরকার, কবি লিখতে তো ক লাগে, পাঁচালিতে ক একটাও থাকবে না, ক বর্জিত পাঁচালি। সম্রাট এমনি এমনি হয় নাকি রে? মাঝেরদা লিখে দিল আর সম্রাট হয়ে গেল। আমি আমার নামের পাশে কেউ সম্রাট বললে আমি তারে তিরস্কার করি, সাবধান, একমাত্র সম্রাট কবি সম্রাট পাগল রাজেন্দ্র সরকার। তার এমন এমন তার ডাক, মালসি, সখী সংবাদ, তার লেখা আছে, তার অনেক আমরা বুঝবো না। দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান, কয়জন বুঝবেন পাগল রাজেন্দ্র সরকারের গান? দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান, একে বলে অনুপ্রাস। সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, উচ্চারণ একরকম হচ্ছে কিন্তু অর্থ আলাদা। দ্বীপ্রহরের রবি করে সুধা করের করে করে স্নান। চাতল দিঘির চারিপাশে চাতকের চাতুরি, প্রত্যেকটা শব্দের আগে চ, অনুপ্রাস বলে। এখনো যদি ভাবতে যাই বুঝি যে ওনাকে দ্বারে কবি গান গাওয়ার মতো ক্ষমতা আমার নাই। ওনরা যে কবি ছিলেন, মানসি ভালোবাসে, তাই এই জন্য বিড়াল বাড়ইয়ে চাঙে উঠানো উচিত না। আমি তো বলেছিলাম একদিন একটু আমার সাথে এক পালা গান করুক তো, একটা জায়গা বায়না করে আনেন।
বলে গেলাম আমি দাঁড়াইয়ে। বলেন, তুমি তো এত বড় কবি, অসীম সরকারের সাথে একটা বেলা গান গাও। যান, আমি কয়ে গেলাম টাকা নেব না, আমি অ্যারেঞ্জ করেন, অন ক্যামেরা বলে গেলাম। আমি কখনো অহংকার করি না, কিন্তু যা যা দেখি না, ওই দেখি গায়ে সহ্য হয় না। তারপরে আমার পাগল বিজয়কে অসম্মান করা হয়, আমার গুরুদেব রসিকবাবুকে অসম্মান করা হয়। আরে বাবা, রসিকবাবু যা দেখেছি আসরে বসে, উনি যেভাবে কাজ হচ্ছে আসরটা সেইভাবে কাজ হচ্ছে। এই বগুলা শ্মশানে হাজার হাজার মানুষ যেভাবে কাজ হচ্ছে, সব মানুষের মাথা ওইভাবে কাজ হচ্ছে। আবার কি পাওয়ার নিয়ে জন্ম নিয়েছিলেন এনরা, কি ঠিক বলছি না বেঠিক বলছি বলেন? তাই একজন একদিন বলেছিল, কবি সম্রাট রসিক সরকার বলে, বন্ধ করো তোমার মাইক, কে বলছে আমি কবি সম্রাট? কবি সম্রাট পাগল রাজেন্দ্রনাথ সরকার। আর আমাদের বললে আমাকে একবারে বিড়ালের মতো লোম ফুলিয়ে ফুলিয়ে ওঠে না। এই জন্যই বললাম একদিন আমার সাথে একটু গাতি কর, ওরা ভালো গাক ভালো হোক, আমি তাই প্রার্থনা করি। কিন্তু আত্মম্ভরিতা এত হয়ে গেছে কিছু কিছু, সেগুলো আমি মেনে নেব না। ওগুলো মেনে নিলে আমার অপরাধ হবে, আমার পূর্ববর্তী কবিদের অসম্মান করা হবে। যেমন কবি গুণাকর, আর টাইটেল কেউ পায় নাই, কে ছিল বলতে পারেন? হরিচরণ আচার্য কর্তা, কবি গুণাকর, কবির জাহাজ, কে টাইটেল পেয়েছিল? নকুলেশ্বর দত্ত মহাশয়। কবি সুধাকর কে টাইটেল পেয়েছিল? পাগল বিজয় সরকার মহাশয়। সিদ্ধান্ত বাগীশ কে টাইটেল পেয়েছিল? যেমন তেমন জায়গার থেকে না, বড় বড় বাংলা একাডেমি থেকে। আমার গুরুদেব রসিকলাল সরকার মশাই, সিদ্ধান্ত বাগীশ, রসের কবি রসিকলাল সরকার। এত সুন্দর উনি সিদ্ধান্ত দিতেন, কারো নড়াবার কায়দা নেই, এবং রসময়ভাবে পরিবেশ হতো।
বহু জায়গার থেকে আমাকে বহু রকম টাইটেল দিয়েছে। আমি কবি সম্রাট লিখতে দেইনি, সিদ্ধান্ত বাগীশ লিখতে দেইনি, কবি সুধাকর লিখতে দেইনি, অন্য কিছু দাও। কারণ আমাদের সমাজে যারা কবিরা জন্ম নিয়েছিলেন তাদের কাছে কিচ্ছু না, আমি কিচ্ছু। এখনো যদি ঠিকঠাক কবি গান থাকতো তাহলে কবি গান গাইতে পারতো নাকি? এটা একটা গান কি? বাসুলিয়া দেশে অদিজ চণ্ডীদাসে হে হে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। ও ও এইসব গানগুলো ছিল সাত মাত্রা রূপক তালের। বাসুলি আ দেশে অদিজ চণ্ডী দাসে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। ও বাসুলি
বাসলিয়া দেশে অদ্বিজ চণ্ডীদাসে
পায়খানা করতে করতে দৌড়বে,
সে
রচিল শ্রীকৃষ্ণ কীর্তন।
একে বলে সখী সংবাদ। ও ও তার যত কথা তাতে শুধু পবিত্রতা, সুশিক্ষার সূক্ষ্ম নিদর্শন। ও তার
ও তার যত কথা তাতে শুধু পবিত্রতা,
সুশিক্ষা সূক্ষ্ম নিদর্শন।
সুশিক্ষা সুখ
একটু আগা দেখালাম শুধু। একখানা সখী সংবাদ গেয়ে দিলে তার জবাব গাইতে পারে? বুঝতে পারছেন কি বলছি? কবি গানের যে মূল ধন, এগুলো শিখেছিলাম গুরুর কাছ থেকে না, ওই পুরানো দোহার। ও এখনো কয়জন আছে তার মধ্যে একজন, বেশি নাই।
এই জন্যে বললাম যে আমি আমার ওজন আমার বোঝা উচিত যে আমি কতটুকু। যাক, এক এক করে আরো কিছু কথা বলবো সবার ঠাই। সংসারে থেকে ব্রহ্মচারী কি।